তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা কী জিনিস, তো ঠিকই ধরেছো, এটা একটা হচ্ছে মোচা। তো আজকের রেসিপিটা তোমাদের যেটা শেয়ার করতে চলেছি তোমরা বুঝতে পেরেছো, আমি মোচা রেসিপি করবো। তো দেখো মোচাটা আমি ছাড়িয়ে নিয়েছি। তো এখন এবার দেখাবো যে মোচাগুলো, মোচার কোনগুলো ফেলে দেবো আমরা। এই যে দেখো, এই যে দেখছো মোচার যে ছোটো একটা পর্দা মতো আছে সাদা ওটা, আর এর ভেতরে একটা মানে শক্ত ফুল মতো থাকে, তো এইটা হচ্ছে ফেলে দেবো, আর কিছুই ফেলার দরকার নেই মোচার। তো চলো তোমাদের আমি দেখে দিচ্ছি। এই দেখো তোমরা দেখতে পাচ্ছ, তো এইগুলো হচ্ছে ফেলে দিতে হয়। তো আমার সব বন্ধুদের শুভ দুপুর জানালাম। বন্ধুরা আশা করি ভালো আছো, আমি খুব ভালো আছি তোমাদের সাথে, মা বাবার সাথে, ঠাকুরের সাথে। তো বন্ধুরা আমি মোচাটা কুচি করে কেটে নিয়ে এর মধ্যে নুন আর হলুদ মাখিয়ে এখন এটা দশ থেকে পনেরো মিনিট রেখে দেবো। তো চলো আমি এদিকে অনেকগুলো কাজ করে নিয়েছি, আলু কেটে নিয়েছি, আমার মশলা যা যা লাগবে সেগুলো রেডি করে নিয়েছি, আর আমি হচ্ছে মোচাটা সেদ্ধ করে নিয়েছি। তো বন্ধুরা চলো রান্না করা যাক। এখন কড়ার মধ্যে আমি তেল গরম করে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছি জিরে ফোড়ন, গোটা জিরে। আর এদিকে দেখো মশলাগুলো তোমার সঙ্গে শেয়ার করছি, আদা বাটা, কাঁচা লঙ্কা, টমেটো কুচি, আর বাটির মধ্যে আছে ধনে জিরে আর হলুদ গুঁড়োর পেস্ট। তো চলো কড়ার মধ্যে এখন দিয়ে দিলাম আলু। আলুটা আমি আলাদা করে ভাজলাম না, একেবারেই রান্নাটা করে নেব। তোমরা চাইলে আলাদা করে ভেজে নিতে পারো। তো চলো আমি একটু হালকা করে একটু মানে ভেজে নেবো। তো বন্ধুরা কেউ স্কিপ করে দেখো না, ফুল ওয়াচ করে আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিও। আর একটু নুন দিয়ে আলুটা আর একটু ভালো করে ভেজে নেবো। দিয়ে দিলাম এর মধ্যে এবারে টমেটো কুচি। তো চলো টমেটো কুচি দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নিয়ে এর মধ্যে এবার এক এক করে আমি আমার মশলাগুলো দিয়ে দেবো। তো চলো এখন দিয়ে দেবো এর মধ্যে বাটির মধ্যে যে মশলাগুলো রেখেছিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো, সেই জলটা এর মধ্যে দিলাম। সেই পেস্টটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো। আর এর মধ্যে এখন দেবো হচ্ছে তোমার কাঁচা লঙ্কা, এর মধ্যে এবার দেবো আমি আদা পেস্ট করা। তো আদাটা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো। মশলাটা হালকা ভাজা ভাজা হয়ে আসছে, তোমরা দেখতে পাচ্ছ। তো মশলাটা ভাজা হয়ে এলে এখন আমি এর মধ্যে দিয়ে দেবো সেদ্ধ করা মোচাটা। আমি কিন্তু মোচাটা নুন দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। তো চলো মোচা দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেবো, যাতে মশলাটা সব মোচাটার মধ্যে মিশে যায়।
তো বন্ধুরা, যেহেতু নিরামিষ মোচা, তো এর মধ্যে অনেকে কিন্তু কাঁচা ছোলা সেদ্ধ মানে ভিজিয়ে দেয় এবং অনেক রকম ডালের মধ্যে দেওয়া যায়। তো আমি চলো এখানটা আমি দিলাম মুসুর ডাল সেদ্ধ। তো চলো ডালটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু একটু গরম জল দিয়েছি আন্দাজ করে। তো তোমরা দেখতে পাচ্ছ যেহেতু আমার মোচাটাও সেদ্ধ ছিল, আলুটাও মোটামুটি ভাজা হয়ে গেছিলো, তো অল্প পরিমাণে জল দিয়ে এখন এটা ফুটিয়ে নেব। তো দেখো এখন চলে এসেছি আবার একটু ময়দা নিয়ে। আর এর মধ্যে কিন্তু অনেকে চালের গুঁড়ো দেয়, ময়দা বা আটা না হলে চালের গুঁড়ো। আসলে কী বলতো, এই রান্নাটা হওয়ার পর না শেষের দিকে একটু জল বেরোয়, এই ময়দা বা আটা বা চালের গুঁড়ো দিলে সেটা বেরোয় না। তো চলো আমার মোচা তো হয়ে এসছে, আর এখন লাস্টে আমি দিয়ে দিলাম ঘি। আর এতে আমি কিন্তু একটু মিষ্টি দিয়েছিলাম, সেটা স্কিপ করে গেছি, তো তোমরা না দিলেও না দিতে পারো। আর একটু এতে গরম মশলা দিলে আরও ভালো হয়। তো বন্ধুরা আমার মোচার তরকারি হয়ে গেলো। তো এখানে ভিডিও শেষ করছি, সবাই ভালো থেকো।